রাজশাহী বিশ্ববিদ্যালয় নিবাসী আসন্ন রাকসু নির্বাচনে পরিবেশ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক পদে আর রাফি। বাবা, তোমার ব্যালট নাম্বারটা জানি কত? তিনবার বলো। বাবা বলো।
বলো বাবা বলো, লজ্জা নাই।
একটু জোরে বলবি।
ব্যালট নাম্বার দশ।
আলহামদুলিল্লাহ। বাবা, একবার তো বলেছো, এটা তিনবার বলতে হয়, আরো দুবার বলো।
একবার তো বলেই ফেলেছো, আর দুইবার বলো, সমস্যা নেই।
ব্যালট নাম্বারই তো বল।
পড়াবো না, পড়াবো না।
কাজী সাহেব, কাজী সাহেব, হুজুর একটু বসেন, পঁয়ত্রিশ বছর পর রাখছো তো একটু শরম পাচ্ছে।
তিনবার বলতে বলছি, ব্যালট নাম্বারই তো এক ঘন্টা ধরে একটা বলছো, আবার এখন একটা বলতেছো, সারাদিন লাগে।
বন্ধু বল।
আমি মোহাম্মদ আর রাফি, পরিবেশ ও সমাজ কল্যাণ সম্পাদক, ব্যালট নাম্বার দশ।
আলহামদুলিল্লাহ।
আপনারা মিষ্টি মুখ করুন।
যা দুষ্টু।